ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আজকের এই বরকতপূর্ণ মাহফিলটাকে তুমি বরকতে পরিপূর্ণ করে দাও। যে উদ্দেশ্য লক্ষ্যকে নিয়ে একজনের আওয়াজ দিয়ে জবাব দিন, যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করেছি অত্যন্ত সুন্দরভাবে শৃঙ্খলার সাথে আল্লাহ তোমার সানা সিফত করে তোমার কৃতজ্ঞতা প্রকাশ প্রকাশ করে আমরা এই অনুষ্ঠানটা সমাপ্তির দিকে নিয়ে আসছি। এখন দেখো তুমি হাজার হাজার লোক এখানে যারা উপস্থিত সবাই উপরের দিকে দোকানে হাত উঠেছে আল্লাহ, কারণ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি তুমি ঊর্ধ্ব জগতের একমাত্র অধীশ্বর, সেখান থেকে তুমি এই পৃথিবীবাসীকে রহমত দ্বারা সিক্ত করো আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের যে চাহিদা তুমি আমাদের জানার আগেই জানো, আমাদের জীবনের এই চাহিদা আমরা কি চাই এগুলো তুমি পূর্ণ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, অন্যায় অসত্যকে ধরাপৃষ্ঠ থেকে ধূলিসাৎ করে দিয়ে ন্যায় ও সত্য প্রতিষ্ঠার জন্য যে সমস্ত মানুষেরা ময়দানে কাজ করে যাচ্ছে আল্লাহ তোমার গায়েবী মদত দ্বারা তাদেরকে তুমি সিক্ত করো রব্বুল আলামিন। আয় আল্লাহ, অসৎ অন্যায় অসত্য থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখো, আমরা যেন মানুষের সেবায় দেশ জাতির কল্যাণে এগিয়ে যেতে পারি তৌফিক দান করো। তোমার রহমতের সমস্ত দ্বারগুলো তুমি মোদের জন্য উন্মুক্ত করে দাও। বিশেষ করে যে সমস্ত মায়ের মা বাবার কারণে আমরা দুনিয়ার মুখ দেখলাম, দুনিয়ার নেতৃত্ব পেয়েছি, আমরা বিদেশে পরীক্ষায় রেজাল্ট করেছি বহু দূর থেকে, মা বাবা খুশিতে এখানে মিষ্টি বিতরণ করেছে, বন্ধু বান্ধবরা মিষ্টি বিতরণ করেছে। যেই মায়ের আল্লাহ তিন দিন চার দিন খাই নাই, যে মা আসিয়া মুখে মুচা দিলে রোগ সুখে মায়ের বুকে একটু হাত লাগাইলে আল্লাহ আমরা সুস্থ সুস্থতা বোধ করছি।
আমি তো ওই যে উদ্বোধনীতে আছি। ও বলো।
সেই পিতামাতা আজকে কোথায়? আমাদের কোনো খোঁজ খবর নাই। পিতামাতার খোঁজ খবর যে বিধানে আছে সেই বিধানকে এখানে প্রতিষ্ঠিত করে আল্লাহ দুনিয়ার সব মানুষের কল্যাণ করার তুমি তৌফিক আমাদেরকে সকলে দাও।
হ্যাঁ বুঝছি, বলো না। এই দুই তিন দিন পরে নাও, টাকাটা ছিল খরচ করে ফেলাইছি,
ন্যায় ও সত্যের কাফেলায় আমাদেরকে সকলকে সম্পৃক্ত থেকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করো।
তোমাকে দিতে গেছিলাম দিয়ে দেবো
বিশেষ করে এই সাজ্জাদ যেই পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে, আমরা জানি তাকে ব্যক্তিগতভাবে, তার সাথে যতটুকু পরিচয়, হ্যাঁ, এদেশের ইসলামী কাজে মসজিদ মাদ্রাসা যে গরিব মানুষ কন্যা দায়গ্রস্তরা সাহায্য চাইলে সে একটু মুচকি হাসি দিয়া সাধ্য মতো টাকাটা ওদেরকে হস্তান্তর করছে।
ফোন দিব তোমাকে।
আল্লাহ তাকে তুমি দিয়েছো, অডেল দিয়েছো, আল্লাহ অডেল আমরা চাই না, ভারসাম্য যেন রক্ষা করতে পারে, সম্পদের ভারসাম্য যেন রক্ষা করতে পারে, ক্ষমতা অনুযায়ী তুমি তোমাকে হালাল রুজি দ্বারা তার পকেটকে সমৃদ্ধ করে দিও। আল্লাহ দোকানটাকে এখানে আরো অনেকগুলো, যেটা শহরেও নাই এতগুলো শোরুম এখানে তৈরি হয়েছে। এই রানীগঞ্জের মতো প্রত্যন্ত অঞ্চলের একটা জায়গা, এই রানীগঞ্জকে আল্লাহ রানীগঞ্জের সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানকে তরকারিওয়ালা থেকে আরম্ভ করে সব ব্যবসায়ী আল্লাহ মানুষের দ্বারা, তাদের দ্বারা মানুষের অনেক খেদমত হচ্ছে। তাদেরকে সততা নিষ্ঠার সাথে জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ বিশ্বের সবচেয়ে সেরা আদর্শবান একটা ব্যবসার আদর্শ তিনি প্রতিষ্ঠা করে দেখাইয়ে গেছেন। তার আদর্শের আলোকে সমস্ত ব্যবসায়ীদেরকে আল্লাহ পরিবর্তিত হয়ে আদর্শ ব্যবসায়ী হিসেবে আল্লাহ প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন যারা মানুষের দেশ জাতির কল্যাণ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে, আল্লাহ এমন ধরনের কিছু নেতৃত্ব, সৎ নেতৃত্ব আমাদেরকে তোমার পক্ষ থেকে তুমি দান করো। জেনে বুঝে চিন্তা ভাবনা করে আগামী সিদ্ধান্ত নেওয়ার তৌফিক আমাদেরকে দিয়ে দাও। এর পিছনে তোমার শক্তি কার্যকর। আইনস্টাইনের মতো লোক মৃত্যুর সায়াহ্নে বলে গেছে যে আমি এতদিনে বুঝলাম আমার মেধা, আমার ব্রেইন এগুলো সব অক্ষম অচল হয়ে গেছে। এই সৃষ্টি জগতের পিছনে, পরিচালনার পিছনে একটা অদৃশ্য শক্তি ক্রিয়াশীল, তিনি হলেন আল্লাহ। জানি না আল্লাহ তাকে ক্ষমা করছে কিনা বা করবে কিনা, কিন্তু তিনি আশা পোষণ করে গেছিলেন আমাদের শেষ কলেমাটা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ। এক তাওহীদের ভিত্তিতে আল্লাহর প্রতিষ্ঠিত এই সমাজকে প্রতিষ্ঠা করার সংগ্রামে প্রতিটা মুসলমানকে আত্মনিয়োগ করা ফরজ। আমাদেরকে এই তৌফিকটা তুমি দিয়ে দিও। রব্বানা তার পিতামাতা আপনজন, আমাদের যত আত্মীয় স্বজন, প্রিয়জন, বন্ধু বান্ধব, আমরা যারা আমরা যারা যারা ইন্তেকাল করেছে আল্লাহ তুমি তাদের কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দিও। আল্লাহ আমরা আনন্দ উল্লাসও করি, আবার তোমার নামকেও আমরা সংযুক্ত করি। আল্লাহ অনেক ত্রুটি বিচ্যুতি আমাদের দ্বারা হয়ে গেছে, এবার আমাকে একটা তোমার কুদরতি সাহায্যে এই পরিবর্তনটা আসছে, এটাকে রক্ষা করা পর্যন্ত তোমার হাতে আমরা এই দায়িত্ব দিয়ে দিলাম। তোমার গায়েবী মদত দ্বারা হলেও আমাদের এই দেশটাকে তুমি নিরাপদ নিরাপত্তা দান করো। আমাদের যুব সমাজ বিশৃঙ্খল হয়ে যাচ্ছে, বিপদগামী হয়ে যাচ্ছে, তাদেরকে আমাদের বুকে ফিরিয়ে দাও।
আল্লাহ তাদেরকে কবুল করো, ন্যায় ও সত্যের সংগ্রামী হিসাবে তাদেরকে সকলকে কবুল করে না। হুজুরের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদানের জন্য আল্লাহ তার প্রতি আমরা সালাম পৌঁছাইছি, দরুদ শরীফ পড়েছি, তার রওজায় আমাদের এতিমদের সালামটুকু মদিনার রওজা মোবারকে পৌঁছে দাও। আল্লাহ যার যত উচ্ছৃঙ্খলতা আছে, যার যত নিয়ত আছে, অনেক ভাই অসুস্থের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ সকলকে তুমি সুস্থতা দান করো। কেননা মরা গাছে ফুল ফুটিয়ে তুমি দেখাইতে পারো, ওই যত জটিল হোক রোগ তুমি ইচ্ছা করলে তাকে সুস্থ করে তার বাচ্চা কাচ্চার কাছে পৌঁছে দিতে পারো। বিশেষ করে কোটা বিরোধী আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতারা আমাদেরকে এগিয়ে আনে দিয়ে গেল কাজটাকে, যেখানে আমাদের অনেক আরো রক্ত দিতে হতো, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করছো। এই তাদেরকে তারা অনেকে আহত হয়ে পঙ্গু হয়ে ওখানে পড়ে আছে, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দিয়ে দাও। তাদের বাচ্চা কাচ্চার কান্না এখনো দেখলে সহ্য হচ্ছে না। আল্লাহ এদেশে ন্যায় সত্যের বিধান প্রতিষ্ঠিত করে তাদের কান্নার বদলা আমরা দিতে পারি যেন, এই তৌফিক আমাদের দিয়ে দাও রব্বুল আলামিন। যারা ইন্তেকাল করেছে আল্লাহ শাহাদাতের মর্যাদা দান। ওই যে রাহুল, এখানকার একটা ছেলে রাহুল গুলিতে নিহত হয়েছে। আল্লাহ তুমি সে আমাদের এলাকার ছেলে, খুব নিরীহ ছেলে ছিল, আল্লাহ তাকে তুমি কবুল করছো, আমরা নারাজ না, অখুশি না। আমরা তোমার কাছে একটা চাবো তার পক্ষে তুমি তাকে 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 শাহাদাতের মর্যাদাটুকু দিয়ে দাও। আল্লাহ জানা অজানা অনেক লোক আছে, সকলকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেবে। আবার শেষ পর্যন্ত ওই যে সাজ্জাদের জন্য একটু দোয়া, শেষের দোয়াটা এক মিনিটের মধ্যে এত বড় আয়োজন করে এই সমস্ত কথাগুলো তুলে ধরার মতো আবার খাওয়া দাওয়ারও আয়োজন করছে। আল্লাহ তার আশাগুলোকে, সৎ ন্যাক আশাগুলোকে তুমি পূর্ণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ভাইয়েরা শহর থেকে যারাই শুনছে চলে আসছে, এটা তো গরিব এলাকা, গরিব থাকা ভালো, বেশি ক্ষতি হইলে আবার সমস্যা, এখন ওদের পাত্তাই নাই। আল্লাহর জগৎ গোটাটা পৃথিবীটা লাহু মুলকু সামাওয়াতি ওয়াল আরদ, গোটা বিশ্বের যে সীমা সীমানা সম্পূর্ণ আল্লাহ। পালাবেন কোথায়? আল্লাহ পালাইবার জায়গা তো আমাদের নাই। এমন অপরাধ আমাদের দ্বারা করেও না যে তো পালাইবার হইতে পালাইতে না। আল্লাহ তোমার কাছে সব চাইয়ে ফেলছি, তুমি আমাদের চেয়ে বেশি জানো বোঝো আমাদের মনের খবর, মেহরবানি করে সবগুলো জেনারেল ভাবে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।